Hi friends, good morning. Life and স্পাইসে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা দিনে নতুন করে নতুন একটা blog শুরু করছি। আজকে আমি খুব সকাল থেকে ব্লগটা শুরু করেছি। এখন 6:30 বাজে। আমি ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো, ওই জন্য রেডি হয়ে গেছি, নিজে ফ্রেশ হয়ে গেছি। এবার ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো বলে আমি রান্নাঘরে চলে এসেছি। ওদের জন্য টিফিন খাবার বানিয়ে আমি আজ ফিরে আসছি তোমাদের কাছে। এর জন্য ছেলে রেডি হয়ে গেছে, ছেলেকে আমি তুলতে যাব। টুকটুকি চলে এসেছে, চলো ছেলেকে আমি তুলে দিয়ে এসে আসছি। এই যে মেয়েও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, ওর এক্সাম আছে। ও যাচ্ছে, ছেলে বেরিয়ে গেছে, মেয়ে এবার বেরোচ্ছে। ও রাস্তায় একটা টুকটুকি ধরে নেবে, চলে যাবে। এই যে মেয়ে যাচ্ছে। তো দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে এক্সাম দিয়ে। দিয়ে আমি আর ও দুজনে মিলে একটু মাঠে গেছিলাম সেগুন গাছগুলো দেখার জন্য। ওর বাবা বললো যে যাও গাছগুলো একটু দেখে এসো। তো গেছিলাম দেখতে। তো গাছগুলো ভালোই হয়েছে, এক একটা গাছ একটু একটু দুর্বল আছে, একটু সময় লাগবে। আর বললাম যে কিছু সবজি লাগিয়েছিল, দেখো ফুলকপি এগুলো খুব সুন্দর হয়েছে, বাঁধাকপি আরও অনেক হয়েছিল, ওগুলো ও কেটে নিয়ে চলে গেছে। এই যে আমি দেখছি গাছগুলো কেমন হয়েছে। আর আমিও একটা লোভ সামলাতে না পেরে একটা ফুলকপি তুলে নিয়ে চলে এসেছি, বাড়িতে খাবো বলে। তো দেখো ফুলকপিটা খুব সুন্দর, আশা করছি ফুলকপিটার টেস্টটা খুব ভালোই হবে, কারণ মাঠে এখানে সার টার নেই। আর এখানে দেখো আজকে আমাদের পিকনিক চলছে, আমরা এখানে চারটে ঘর মিলে পিকনিক করছি। আমাদের রাঁধুনি আমাদের পাশের বাড়ির বৌদি, সে রান্না করছে। রান্না এখানে অলরেডি অর্ধেকটা হয়ে গেছে, এখন বাঁধাকপির তরকারিটা চলছে। তো আমরা বসে বসে গল্প করছি আর বৌদি এখানে রান্না করছে। আমরা চারটে ফ্যামিলি, চারটে বৌদি মিলে আমরা এখানে মানে পিকনিক করি, মাঝে মাঝে করি আমরা। আর এই যে বৌদিমণি রান্না করছে, বাঁধাকপির ঘন্ট নাড়তে ব্যস্ত। আর এই যে আর এক বৌদি, তার সঙ্গে আমরা গল্প করছি, কথা বলছি সবাই মিলে বসে। আর ওকে এন্টারটেনমেন্ট করছি রাঁধুনিকে, নাহলে রাঁধুনির মনোযোগ অন্য কোথাও চলে যেতে পারে। এখানে সবাই মিলে ছেলে মেয়ে সবাই আনন্দ করছে, সবাই এখন স্কুল থেকে আসেনি। তো দেখো আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পর্ব। দেখো সবাই এখানে খেতে বসেছে, দাদা আর ছেলে মেয়ে, ছেলেদের আগে খেতে দিয়ে দিয়েছি, সবাই খেতে বসে গেছে। এখানে আজকের মেনুতে ছিল তোমার আর আলু ভাজা, মুসুরির ডাল, বাঁধাকপির ঘন্ট, ডিমের কারি, চাটনি। ব্যাস আজকে এটা দিয়ে আমরা পিকনিক সেরেছি। ইচ্ছা আছে আর একটা আমরা পিকনিক করবো সবাই মিলে, একটু দূরে গিয়ে দেখা যাক কবে করি। তো দেখো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, সবাই খাচ্ছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে। ওদের খাওয়া দাওয়ার পরে এবার আমরা বসে গেছি পাঁচজন মিলে। তো রোজ রান্না করে খাই, আজকে একটা দিন সবাই মিলে আনন্দ করে রান্না করলাম, ঘরোয়াভাবেই করেছি। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আর বেশি কিছু আমি ভিডিও শ্যুট করিনি আজকে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো, প্লিজ সাপোর্ট মি।